আপনার এই ভিডিওটা যাইব দশ মিলিয়ন, কথা বুঝেন আমার। তো বড় থালি কে ভাই? এ না, পাঁচশো টাকা বল, পাঁচশো টাকা দিচ্ছি আপনাকে। এটা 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 একশো টাকা, আর এই যে ভিডিও করতেছে ভিডিওর জন্য বাকি চারশো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মানে?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
ভাই আমার পাঁচশো টাকার কেক দেন ভাই।
এত বড় থালি কে ভাই?
ভাই পাঁচশো।
এত তাই বলে এত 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 বড় থালি কোনটা খাবেন কোন কোনটা দেবো? থাইল্যান্ড এখন দেবো? থাইল্যান্ড থাইল্যান্ডে এখন বর্তমানে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো দিয়ে দিলাম, ঠিক আছে?
জি ভাই দেন।
বড় দেখে একটা স্লাইস দিলাম, এটার দাম হচ্ছে গিয়ে অনলি একশো টাকা, ঠিক আছে? এই যে এ না, পাঁচশো টাকা বল, পাঁচশো টাকা দিচ্ছি আপনাকে।
পাঁচশো টাকার দেন ভাই, পাঁচশো টাকার।
এটা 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 একশো টাকা, আর এই যে ভিডিও করতেছে ভিডিওর জন্য বাকি চারশো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মানে? ভাই ভাই এটা কোন ধরনের কথা ভাই? আমি তো পাঁচশো টাকার কেক চাইছি, আপনি আমার একশো টাকার কেক দেয়া।
এটা আপনার আপনার এই ভিডিওটা যাইব দশ মিলিয়ন, কথা বুঝেন আমার। দশ মিলিয়ন যদি এক এক মিলিয়ন যদি দশ ডলার করে আসে, আসবে কত? একশো ডলার, একশো ডলার আসবে। তাহলে একশো ডলারে যদি হিসাব করেন আপনার প্রায় দশ বারো হাজার টাকা, বারো হাজার প্লাস। আপনি বারো হাজার কামাইবেন আর আমরা চারশো টাকা দিতে পারবেন না, তাহলে তো হলো না ভাই। বারো হাজার আসবে, আসবে বারো হাজারই আসবে, থাক ইয়ে করছেন এমনি
আপনি কেমনে শিওর ভাই? আপনি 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 বলে দেন তাহলে আসবে।
আসবে বারো হাজারই, বারো হাজার মানে বারো হাজার ডলার মানে পুরো দশ মিলিয়নই আসবে এই একটাতে, আমি জানি, এই কারণে আমি চারশো টাকা বেশি রেখে দিচ্ছি ভাইয়া। এই যে
তাহলে তাহলে আমার দিবেন না, চারশো টাকা ব্যাক দিবেন না।
না না সরি, প্রশ্নই আসে না ভাই, ভিডিও করছেন না।
এই প্রিয় দর্শক দেখতে।